দ্য ওয়ানি আমাদের শাকিব খান ইজ হেয়ার অ্যান্ড খুবই সুন্দর একটা আয়োজন এবং রিমার্কের আগে আমি দু একটা প্রোগ্রাম দেখেছি তাদের সাথে কথা বলেছি মিজান ভাই এবং ইমনের সাথে অ্যান্ড তাদের অ্যাকচুয়ালি ডায়লগ ছাড়াও আরও অনেক অনেক ভালো ভালো কাজের কথা আমি শুনেছি তারা আরও করছে আরও লাইক ওদের রিমার্ক হার লেনের যে প্রোডাক্টগুলো ওদের ভেরি বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড অনেক কোয়ালিটি ভালো তো সেগুলো নিয়েও কথা শুনেছি তো আসি ডায়লগস নিয়ে কথা বলি অ্যাকচুয়ালি সবার একই কথা যেটা আমরা বলছি যে সবাই বলছে যে আমরা যখন যারা মেয়া মানে ফিমেল আর্টিস্ট যারা আছি তো যারা শুটিং করতে যায় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তারা হয়তো একটা জোন নিয়ে কাজ করে তো আশেপাশের জোনগুলোতে কী কী শুটিংটা আজকে তারা দেখে থাকে কিন্তু আমরা যেটা জার্নি করে থাকি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি আমি বেসিক্যালি প্রত্যেক জোনে লাইক চিটবং রোডে কয়টা ভালো টয়লেট আছে বা গাজীপুর রোডে কয়টা ভালো টয়লেট আছে আমি হিসাব দিতে পারতো কারণ এত যাওয়া হয় বলে আচ্ছা ওই ওই পেট্রোল পাম্পটাকে নিয়ে যাও ওটাতে অ্যাটলিস্ট মিনিমাম যাওয়া যায় বাট অনেক কিছু ফেস করতে হয় লাইক ওখান থেকে যে রিকোয়েস্ট করতে হয় যে আপনাদের অফিসের যে টয়লেটটা সেটাতে যাওয়া যাবে ঠিক আছে যেটা আমরা অনেক ফেস করি আমরা দেখা যায় যে শুটিংয়ে গেছি বললো যে ওইখানে সবচেয়ে হ্যালো কিন্তু যদি প্রোডাক্ট দেয় তাহলে একটা ক্লিক করছে ওটা তো আপনাকে আর কনসার্টিং না তো ওটা যেন হাইজেন্ট নিয়ে যদি করতে হয় সেটা চিনার নষ্ট জিনিসকে পরিষ্কার করতে হয় সেই ব্যাপারগুলো এখন এই ব্যাপারগুলোতে তারা এই কনসার্টটাতে তারা অ্যাওয়ার না সো অবশ্যই ডায়ট সেই ইনশিয়েটিভে নিয়েছে আমি তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই এবং যারা যারা অলরেডি পেলেই যে ভালো টয়লেট ইউজ করছে তারা অবশ্যই প্রোডাক্টের ক্ষেত্রেও যেন কনসার্ন হয় যে কোন প্রোডাক্টটা তারা ইউজ করবে তাদের হাইজিন মেনটেন করার জন্য আই থিঙ্ক টয়লেট ইজ দ্য বেস্ট প্রোডাক্ট ফর সো আরও কথা আছে আই থিঙ্ক ভুলে গেলে অন্যান্য আমার যারা কলিগরা আছেন তারা বলবে তো হারলেন রিমার্ক হারলেনের জন্য অনেক অনেক শুভকামনা এবং আরও অনেক অনেক ভালো ইনিশিয়েটিভের সাথে ওনারা থাকবেন এবং পাশে থাকতে পারলে আমারও খুব ভালো লাগবে সবাই খুব ভালো থাকবেন আসসালামালেকুম